প্রসাদের লাইন পড়েছে এখানে।
প্রসাদ কক্ষে ভক্তরা সব বসে আছে সারিবদ্ধভাবে। দেখুন, মহারাজকে প্রণাম করার লাইন।
এটা হচ্ছে
প্রথমে খিচুড়ি এলো, সেটাও তুলে ধরলাম। সারিবদ্ধভাবে ভক্তরা খাচ্ছে।
আর ফুল দিয়ে কত সুন্দর সাজিয়ে এই উদ্যানবাটি সেজে উঠেছে।
শোভাবাজার সুতানুটি স্টেশন 3 নম্বর গেট, এইখান থেকে আজ 200 পেরিয়ে 242 নম্বর বাসে উঠে আজ আপনাদের নিয়ে যাব কাশীপুর উদ্যানবাটি। 242 নম্বর ধর্মতলা থেকে কাশীপুর পর্যন্ত আসে। 10 টাকা ভাড়া নেবে শোভাবাজার থেকে। আজ আপনাদের উদ্যানবাটি নিয়ে যাব। কল্পতরু উৎসব কিভাবে অনুষ্ঠিত হয়েছে আমি এটা একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরব। দ্বিতীয় দিন গিয়েছি জানুয়ারি 2 তারিখ 2026। ব্লগটা দেখবেন, স্কিপ করবেন না। চলুন নিয়ে যাই। এই হলো লাল মন্দির। এই মন্দিরের এখান থেকেই 242-এ করে আমি যাব। আজ বাসে উঠে গিয়েছি। এবারে আমি বাসে করে আজ আপনাদের নিয়ে যাচ্ছি কাশীপুর উদ্যানবাটি। কলকাতার কাশীপুরে উদ্যানবাটি রামকৃষ্ণ মিশনের আজ আপনাদের এনেছি। এই হচ্ছে মূল তোরণ, রামকৃষ্ণ মঠ কাশীপুর উল্লেখ করা আছে বাংলাতে এবং ইংরাজিতে গেটের গায়ে উল্লেখ করা। এই মিশনটি একটি অত্যন্ত পূর্ণ গুরুত্বপূর্ণ ঐতিহাসিক এবং আধ্যাত্মিক কেন্দ্র। এটি মূলত রামকৃষ্ণ পরমহংসদেবের শেষ জীবনের লীলাভূমি হিসাবে পরিচিত। এই রামকৃষ্ণ মিশন কাশীপুর এখানে দর্শকদের প্রতি নিবেদন করছে, সেইটা উল্লেখ আছে, পজ করে দেখে নেবেন। কল্পতরু উৎসবের আগত সকল ভক্তবৃন্দকে স্বাগত। রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির, বোস হাউস ক্যাম্পাস। আর এখানে দেখুন মেলা লেগেছে, সেল হচ্ছে। বরানগর মা সারদা নারী কল্যাণ কেন্দ্র তাদের স্টল দিয়েছে। এইখানে দেখুন, এখানে কাপড়ের এবং নানা প্রকারের জিনিস বিক্রয় হচ্ছে। আর এ হচ্ছে অফিস এইখানকার, এখান থেকেও আপনারা কুপন নিতে পারেন।
এখানে রামকৃষ্ণ মিশন পল্লীমঙ্গলের তৈরি জ্যাম, জেলি, আচার, ঘি, মধু, অন্যান্য সামগ্রী বিক্রয় কেন্দ্র।
এটা প্রণামী কেন্দ্র।
এই অ্যাকাউন্টে আপনারা ডোনেশন পাঠাতে পারেন, সেটাও আপনাদের তুলে ধরলাম। এবং এটা পজ করে আপনারা দেখে নেবেন, এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে।
রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ, তাদের স্টল। পাকা আমের জ্যাম, পাকা আমের জ্যাম, মিক্সড ফ্রুট জ্যাম, সব রেটগুলো লেখা আছে এখানে।
রেটগুলো পজ করে দেখে নেবেন। জ্যাম, জেলি, আচার, ক্যালেন্ডার, ব্যাগ এবং ঠাকুরের জামা কাপড়, চাউন এখানে বিক্রয় কেন্দ্র।
আছে না?
আটা আছে, ভুট্টা আছে, বাজরা আছে, আপনার হ্যাঁ, রাইস আছে, টমেটো আছে, সোয়া আছে।
সব রকম আছে এখানে। এগুলোর দাম কীরকম?
42।
42। এগুলো আটার না?
না, এটা আটা 37, এইটা
এইটা আটার, এটা 37, সব 42।
আর সব 42।
এ হলো রামকৃষ্ণ মিশন পল্লীমঙ্গল কামারপুকুর, গ্রামীণ অগ্রসর মহিলার দ্বারা নির্মিত। এইখানে এগুলো পেয়ে যাবেন আপনারা। হচ্ছে 1886 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি ভগবান শ্রী রামকৃষ্ণদেব সমবেত ভক্তদের গিরিশচন্দ্র এবং অন্যান্য আশীর্বাদ করে বলেন, তোমাদের চৈতন্য হোক। এই সেই বৃক্ষ। এখানে ধূপ জ্বালতে মানা করছে। এই খুবই জাগ্রত এই বৃক্ষ, আম বৃক্ষ, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। রামকৃষ্ণ মঠ বরানগর পড়া প্রামাণিক ঘাট যেটা, তারাও স্টল দিয়েছে। রামকৃষ্ণ বিবেকানন্দ বেদান্ত সাহিত্য পল্লীমঙ্গল সামগ্রী বিক্রয় কেন্দ্র।
এখানে উল্লেখ আছে আত্মশ্রদ্ধা, আত্মবিশ্বাস, সাধারণ বৃদ্ধি, এগুলো আপনারা অখিল ভারত বিদ্যা বিবেকানন্দ তারা এটা তুলে ধরেছে, পজ করে দেখে নেবেন। রামকৃষ্ণ মিশন আশ্রম সারগাছি, এখানেও স্টল দিয়েছে।
খাবার জিনিস এটা দেখুন, কি খাবার।
এটা হচ্ছে কৃষ্ণনগর সারদা সমিতি। এটা হলো রামকৃষ্ণ মিশন সরিষা।
দাদা, একটু ব্যাগ দেখব।
পুলিশ ক্যাম্প, সেটাও তুলে ধরলাম। কাশীপুর উদ্যানবাটি সেজে উঠেছে।
শৌচালয় আছে, পানীয় জল আছে।
উদ্যানবাটির মহারাজকে প্রণাম নিবেদনের জন্য লাইন।
এখানে কুপন দেওয়া হচ্ছে, ওখানে মহারাজের সঙ্গে দেখা করা। আর কত সুন্দরভাবে সাজিয়ে উঠেছে দেখুন। রামকৃষ্ণ কাশীপুর উদ্যান কত সুন্দরভাবে সাজিয়ে উঠেছে দেখুন।
রামকৃষ্ণ মঠ ও মিশনগুলো শীতকালে গেলে খুবই ভালো লাগে, পুরো ফুলের বাগান সেজে ওঠে। এখানে ভোগের আয়োজন পর্ব চলছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। শ্রী রামকৃষ্ণ তার জীবনের শেষ দিনগুলি উদ্যানবাটিতে কাটিয়েছিল। গাছপালা, বিশেষ একটি বড় খেজুর গাছ ছিল, তার স্মৃতি বিজড়িত এই খেজুর গাছটি।
প্রণামী কেন্দ্র অনেক গড়ে তুলেছে, প্রণামী দিতে পারেন।
কল্পতরু উপলক্ষে শীতকালীন নানা রঙের ফুল কাশীপুর উদ্যানবাড়ি সাজানো। দুধারে ফুল বাগান দেখতে দেখতে এগিয়ে যাবেন। আর এ হচ্ছে আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। এখানে কত সুন্দরভাবে চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। রামকৃষ্ণ মঠ ও মিশনের একটি শাখা কেন্দ্র। এটা হচ্ছে কলকাতার কাশীপুর অঞ্চলে 1885 11ই ডিসেম্বর থেকে 1886 সালে 16ই আগস্ট তার প্রয়াণ পর্যন্ত কাশীপুর উদ্যানবাটিতে বাস করেছিলেন। এই বাগানেই একটি আম গাছের তলায় দাঁড়িয়ে 1886 সালে 1লা জানুয়ারি তিনি তার গৃহস্থ শিষ্যদের আশীর্বাদ করেছিলেন। এটা হলো অনুসন্ধান অফিস। এই ঘটনার স্মরণে প্রতি বছর 1লা জানুয়ারি কল্পতরু উৎসব পালিত হয়। উদ্যানবাটি মঞ্চ তৈরি করা হয়েছে, এখানে নানা অনুষ্ঠান হবে, সেইগুলো এখানে আপনাদের কাছে তুলে ধরলাম। লেডিস একদিকে, আর এই দেখুন ফুল দিয়ে সাজিয়ে, শীতকালে গাঁদা ফুলের নানা রকমের ফুল দিয়ে সাজিয়ে কত সুন্দরভাবে। দুই ধারে ফুল বাগান দেখতে দেখতে এগিয়ে চললাম এবং এখানে দেখুন ফুল দিয়ে সাজিয়ে কত সুন্দরভাবে উদ্যানবাটি সেজে উঠেছে, পুরো ফুল দিয়ে কত সুন্দরভাবে।
এই বাটি সেজে উঠেছে। আর এখানে জুতো রাখার ব্যবস্থা এখানে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই বাটিতেই মা সারদা আর রামকৃষ্ণদেব বিরাজ করছে এখানে। কত সুন্দরভাবে রামকৃষ্ণদেবের চিত্র ফুটিয়ে সাজিয়ে তুলেছে দেখুন, কত সুন্দরভাবে কালারিং করে। আর এই ঘরে দেখুন, পুরো ঘরটা দেখাচ্ছি, কত সুন্দরভাবে এই ঘর গড়ে উঠেছে। সেই ঘর, যে ঘরে রামকৃষ্ণদেব ওপরে থাকতেন, তার তলার দিকে সাজিয়ে তুলেছে এবং এখানে পার্শ্বদেরও অনেক চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন কত পুরনো ঘর, প্রাচীনতম। আর এখানে একতলায় সাজিয়ে উঠেছে কল্পতরু উপলক্ষে। আমি কুপন কেটেছি, প্রসাদ কুপন ফর অনলি ওয়ান। আর এই দেখুন ওপর থেকে দেখাচ্ছি, কল্পতরু উৎসবও দেখবেন। তারপরে এখানকার কত সুন্দর সেজে ওঠে ফুল, নানা রঙের ফুল দিয়ে এই উদ্যানবাটি সেজে ওঠে। দেখলে মুগ্ধ হয়ে যাবেন এখানে এসে। আর কত গাছপালা, শহরের কোলাহলের মধ্যে মনোরম পরিবেশে এখানে জলাশয়ও আছে। আর দেখুন কত গাছপালা তারই পাশে এই শহরের মধ্যে। এ হলো মায়ের ঘর। দেখুন, প্রতি বছরের ন্যায় 1 জানুয়ারি এখানে ধুমধাম করে কল্পতরু উৎসব পালন হয়। আমি 2 তারিখে এসছি, এখানে 3 দিন ধরে কল্পতরু উৎসব চলবে, সেটাও দেখুন তুলে ধরেছি। আর এখানে মা সারদা দেবীকে ঘর, ঠিক তার যে ঘর আছে তার পেছনে বা সাজিয়ে তুলেছে মাকে কাপড় দিয়ে, দেখুন ফুল বেরঙের ফুল দিয়ে কত সুন্দরভাবে। আর
এখানে হচ্ছে ভৈরবী ব্রাহ্মণী। এটা হচ্ছে দক্ষিণেশ্বরে প্রথম আগমন, দক্ষিণেশ্বরের পথে। তারপর হচ্ছে বিরহ বেদনা, বিবাহ, তারপরে স্বয়ম্বরা, রানী রাসমণিকে শ্রীরামকৃষ্ণের শাস্তিদান, অদ্ভুত পূজা। তারপরে ব্যাকুলতা ও প্রথম দর্শন, শক্তি সাধনা,
গোবিন্দজির বিগ্রহ ভগ্ন হওয়া দক্ষিণেশ্বরের কালীবাড়িতে, তারপর হচ্ছে কলকাতা ঝামাপুকুর টোলে গদাধর যাত্রার দল, রামকৃষ্ণ উপদেশ, নরেন্দ্রনাথ, বিন্দুবাসিনী, ভক্তের সঙ্গে শ্রী রামকৃষ্ণ, ভক্ত সকলকে আহ্বান, শ্রীরামকৃষ্ণ লক্ষ্মীনারায়ণ, খ্রিস্টান ধর্ম সাধন, সারদা দেবী দক্ষিণেশ্বরে আগমন, বৈদ্যনাথ দর্শন ও দরিদ্র সেবা, শ্রী মায়ের কাঞ্চন ত্যাগ, সারদা দেবীকে শিক্ষাদান, লাল জবা গাছে সাদা জবা, ইসলাম ধর্ম সাধন, তোতাপুরী, রামলালা, বেলুড় মঠে শ্রীমা, সঙ্গমাতা, পঞ্চত্রপা, চির সীমন্তী, মহাপ্রস্থান, হে রাম হে কৃষ্ণ, সেই ইদানিং রামকৃষ্ণ, তোকে যত সর্বস্ব দিয়ে ফকির হলাম, সংঘ প্রতিষ্ঠা, কাশীপুর উদ্যানবাটিতে বিদেশি ভক্ত সম্বন্ধে দর্শন, কাশীপুরে রামকৃষ্ণ।
এখানে বাণীগুলো উল্লেখ রয়েছে। তার পাশে দেখুন কত সুন্দর ফুল রঙের সাজানো আছে, সেটাও দেখে মুগ্ধ হয়ে যাবেন। এখানে কল্পতরু উৎসবও দেখতে আসবেন, সাজানোও দেখবেন কত সুন্দরভাবে। আর এখানেও জুতো রাখার ব্যবস্থা। এ হলো জলাশয়, এখানকার আর একটা জলাশয়, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
এ হলো কার্তিক গণেশ, তারপরে জল এক অনেক নাম, মাছ ধরা পথিক, তো পণ্ডিতজি সাঁতার জানেন। তারপরে মন ধোপা ঘরে কাপড়।
নানা রকমের এই উদ্যানবাটিতে ফুল পেয়ে যাবেন।
চারা গাছের বেড়া দেওয়া, মায়ার আবরণ, তেল মেখে কাঁঠাল ভাঙা, আম খেতে আসছে আম খাও, তারপরে মায়ুত নারায়ণ, মেছনির আঁচড় পড়ি, ঈশ্বরের জন্য ব্যাকুল হতে চাও, ছাগলের পালে বাঘ, চিলের মুখে মাছ, আকবর শাহের কাছে ভিক্ষে চাওয়া, সদ্গুরুকে, এগুলো সব এখানে তুলে ধরা হয়েছে। আর ফুল দিয়ে কত সুন্দর সাজিয়ে এই উদ্যানবাটি সেজে উঠেছে। এ হলো চিত্র প্রদর্শনী, ভগবান শ্রী রামকৃষ্ণদেবের জীবন উপদেশ।
রামকৃষ্ণদেবকেও কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে।
রামকৃষ্ণ মন্দির, ওপরে ঘরে ঠাকুর থাকতেন, নিচে উত্তরের ঘরে সীমা থাকতেন, আর মাঝের ঘরে ঠাকুরের গৃহী সন্তানরা থাকতেন, আর দক্ষিণের ঘরে স্বামীজি ও ত্যাগী সন্ন্যাসীরা থাকতেন। ভগবান শ্রী রামকৃষ্ণদেবের অত্যন্ত নীলাস্থল এই কাশীপুর উদ্যানবাড়ি 1885 খ্রিস্টাব্দে 11ই ডিসেম্বর থেকে 1886 খ্রিস্টাব্দে 15ই আগস্ট পর্যন্ত তার সেবার জন্য একতলার উত্তর পূর্ব কোণে এক ক্ষুদ্র প্রকোষ্ঠে শ্রীমা সারদা দেবীর মধ্যবর্তী স্থল ঘরে গৃহী ভক্তরা ও দক্ষিণেশ্বরের ঘরে যুবক ভক্তরা বাস করতেন। এখানে তিনি 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি আত্মপ্রকাশ ও পূর্বক সকলের অভয় প্রদান করেন। এই ঘটনাটি শ্রী শ্রী ঠাকুরের কল্পতরু হওয়া বলে পরিচিত। নরেন্দ্রনাথ প্রভৃতি যুবক ভক্তগণ এখানে শ্রী রামকৃষ্ণদেবের সাক্ষাৎ পরিচালনায় কঠোর ও আধ্যাত্মিক সাধনার মগ্ন হন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথকে ভাবী ও রামকৃষ্ণ সঙ্ঘের নেতারূপে তৈরি করেন এবং চাপরাস লিখে দেন যে নরেনের শিক্ষা দিবি। তিনি নরেন্দ্রনাথের ভিতর সমস্ত শক্তি সঞ্চার করে বলেন, এই শক্তি বলে তুই জগতের কাজ করবি। এখানে রামকৃষ্ণ 12 জন ভক্ত ও গৌরী বস্ত্র দেন এবং বিজ্ঞান মনস্ক যুক্তিবাদী নরেন্দ্র সমস্ত সন্দেহ নিরসন করে তাকে বলেন, হে রাম, হে কৃষ্ণ। সেই ইদানিং এই শরীরেই রামকৃষ্ণ 1886 খ্রিস্টাব্দে 16ই আগস্ট তিনি এখানে মহা সমাধি যোগে স্থূল শরীরে ত্যাগ করেন। 1946 খ্রিস্টাব্দে এই উদ্যানবাটি রামকৃষ্ণ মঠ ও বেলুড় মঠের শাখা কেন্দ্ররূপে গৃহীত হয়।
তীর্থ কাশীপুর উদ্যানবাটি রামকৃষ্ণদেবের অন্তলীলা লেখা আছে, সেটাও তুলে ধরলাম। অসুস্থ থাকাকালীন চিকিৎসার জন্য রামকৃষ্ণদেবকে এখানে আনা হয়েছিল। প্রসাদের লাইন পড়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরেছি।
কোথায় লাইন চলে গেছে প্রসাদে।
প্রসাদ কক্ষে ঢুকে প্রসাদ গ্রহণ করতে এখানে দেখুন সব ভক্তরা সারিবদ্ধভাবে বসে পড়েছে, আমিও বসে পড়েছি। কল্পতরু উপলক্ষে দ্বিতীয় দিনে প্রসাদের ব্যবস্থা। উদ্যানবাটি খোলার সময় হলো সকাল 6টা থেকে 11:30, বৈকেল 4টে থেকে 8:30 পর্যন্ত। প্রসাদ খাওয়ার আগে প্রার্থনা। উদ্যানবাটির সদস্যরা পরিবেশন করছে, দেখুন। প্রথমে খিচুড়ি এলো, দেখুন গরম গরম। তারপর আলু কপির তরকারি এলো, সঙ্গে জলও আছে। প্রার্থনা হয়ে যাওয়ার পর প্রত্যেক ভক্ত খাওয়া শুরু করলো। নিয়েও দিয়েছে, শেষে জয়ধ্বনি হচ্ছে। থালাও রেখে দিতে বলল। প্রসাদ বিতরণের জন্য সাজিয়ে রাখা হয়েছে, ভক্তগণ বসবে, সঙ্গে সঙ্গে তাকে পরিবেশন করা হবে। আর মা সারদার চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। এক এক করে হাত ধোয়ার জন্য বেরোচ্ছে। এখানে ভোগের আয়োজন হচ্ছে, দেখুন, সেটাও তুলে ধরলাম। স্টেজে গান হচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, মঞ্চে রামকৃষ্ণদেব চৈতন্য একটা চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, আর এখানে গান হচ্ছে, সেটাও তুলে ধরলাম। মূল বাড়ির পূর্ব ও পশ্চিম সিঁড়ি আছে। বাড়িটিকে চারদিক দিয়ে ঘিরে গোলাকার পথ। বাগানের দক্ষিণ পশ্চিম কোণে উদ্যানবাটির প্রধান ফটকটি অবস্থিত।
এগুলি ছাড়া বাগানে একটা ডোবা, একটি বড় পুকুর, বাগানে আম, পনস, লিচু ইত্যাদি নানা রঙের ফুলের গাছ আছে। বাগানের দক্ষিণ পশ্চিমের কোণে বুড়ো পুকুরটির পাশে একটু খেজুর গাছ ছিল। কথিত আছে রামকৃষ্ণ পরমহংস অলৌকিক উপায় একটি গাছতলা থেকে একটি সাপকে তাড়িয়ে দিয়েছিল। সেই গাছটির অবশিষ্টাংশ এই মাঠের অফিস ঘরে রক্ষিত আছে।
এগুলোর মিনিমাম দাম কত গো?
কাশীপুর উদ্যানবাটি একটি দোতলা বাড়ি। দোতলার ঘরটিতে রামকৃষ্ণ পরমহংসদেব থাকতেন।
120। আর এই তুমি যেটা রাখলে এটা?
সেটি এখানে বাড়ির প্রধান উপাসালয়।
হ্যাঁ, 150
একতলা দ্বিতীয় উপাসনায় সারদা দেবীর পৃথক মন্দির রয়েছে।
150 120 দাম। হ্যাঁ,
রামকৃষ্ণ সংঘের কাশীপুর উদ্যানবাটির একটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি মঠ।
এগুলো 30 50।
উদ্যানবাটি একটি তীর্থস্থানের মর্যাদা পায়। কল্পতরু উপলক্ষে স্টল লেগেছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি।
আমলকির মশলা এটা 50 টাকা। নলেন গুড় 500 গ্রাম 200 টাকা দাম।
নেই,
এটা হচ্ছে প্রিজারভেটিভ নেই, এটা এক মাস ব্যবহার করা যাবে।
সবই ওটাও প্রিজারভেটিভ।
এটা ফ্রিজে রাখা যাবে, কিন্তু
যখন যেরকম দরকার ভেঙে নিলেন, গরম জলে ফেলে গুলে নিলেন।
খাওয়া যাবে। এটার দাম 200 টাকা, 500 গ্রাম।
এটা 1200 টাকা উল্লেখ আছে। এখানে যে যে জিনিসগুলো বিক্রয় হয় সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। কাপড়, চাদর, ব্যাগ, কাপড়ের, তারপর
স্টল দেবেন? আপনাদের স্টল নম্বর কত পড়েছে? 457। রামকৃষ্ণ মিশন আশ্রম সরিষা, 457 নম্বর বুক ফেয়ারের নাম্বার হবে, আপনারা যোগাযোগ করতে পারেন।
3 তারিখ, 3 তারিখ।
3 তারিখ, 3 তারিখের মধ্যে যদি না আসতে পারেন, আপনারা বুক স্টলে 457 নম্বর স্টলে গিয়ে যোগাযোগ করে এনাদের সব কিছু প্রোডাক্ট, নিজেদের প্রোডাক্ট বিক্রয় হয়।
বুক স্টলে বই থাকবে, এগুলো থাকবে না।
বই থাকবে, বুক স্টলে বই থাকবে, এগুলো থাকবে না।
কলকাতা বইমেলা কি থাকবে, এগুলো থাকবে।
হ্যাঁ, 500 120 টাকা দাম। 100।
74।
আচ্ছা, কী কী নিলাম?
আপনি নিচ্ছেন নিচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাকে আবার।
হ্যাঁ, হলুদ, হ্যাঁ,
হলুদ, লঙ্কা, জিরে, বেসন আর আটার চাউল।
রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ, রামকৃষ্ণ মিশন আশ্রম, নরেন্দ্রপুর, কলকাতা। রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ, হাওড়া, পশ্চিমবঙ্গ একটি শাখা।
আমি কিনলাম হচ্ছে হলুদ, লঙ্কা, বেসন, জিরে আর চাউল। মোট 174 টাকা হয়েছে।
রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর নানা প্রকারের এখানে বিক্রয় হয় এবং এনারা কলকাতা বুক স্টলে দোকান দেবে, সেটাও আপনাদের বলে দিলাম। বুক স্টলে শুধু বই বিক্রয় হবে, এখানে নানা প্রকারের জিনিস পেয়ে যাচ্ছে। 3 তারিখ পর্যন্ত থাকবে। নমস্কার বন্ধু, আজ জানুয়ারি 2 তারিখ 2026 কল্পতরু উৎসব উপলক্ষে কাশীপুর উদ্যানবাটিতে এনেছি। এই উৎসবটি হলো হিন্দু উৎসব। রামকৃষ্ণ মঠের সন্ন্যাসীবৃন্দ, রামকৃষ্ণ মিশনের গৃহস্থরা এই উৎসব পালন করেন। বিশ্বব্যাপী বেদান্ত সোসাইটিগুলো এই উৎসব পালিত হয়। আজ আমি কাশীপুর উদ্যানে এখানে আপনাদের কত সুন্দরভাবে যে উৎসব পালন হচ্ছে সেগুলো তুলে ধরেছি। এখানে যে কত সাজিয়ে উঠেছে এখানে, আর এখানে যে স্টলগুলো দিয়েছে সেগুলোও তুলে ধরেছি। আমি কুপন নিয়ে যে প্রসাদ গ্রহণ করেছি সেটাও তুলেছি। উৎসবের দ্বিতীয় দিন কিভাবে পালিত হচ্ছে সবগুলোই আপনাদের তুলে দেখিয়েছি। আর এই উৎসব কিভাবে আসতে হয় সেটাও দেখিয়েছি। এটা দেখার পর মতামতে জানাবেন। নমস্কার।